সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের নিউটনীয় বলবিদ্যা অধ্যায় থেকে। নিউটনীয় বলবিদ্যা অধ্যায় থেকে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একটা সুষম দণ্ডের মধ্যভাগ দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে দণ্ডটার জড়তা ভ্রামক। তোমরা একটু ভালো করে খেয়াল করো, চিত্রটার দিকে দেখলে বুঝতে পারো। মনে করি এবি একটা দণ্ড, এবি দণ্ডের মধ্যভাগ দিয়ে গমনকারী PQ একটা অক্ষ। দেখো, PQ একটা অক্ষ। এই PQ অক্ষের সাপেক্ষে এই দণ্ডটা যদি এইভাবে ঘুরে দেখো, এই যদি PQ অক্ষের সাপেক্ষে দণ্ডটা এইভাবে ঘুরে, এইভাবে ঘুরলে এই দণ্ডটার জড়তা ভ্রামক আমাদেরকে নির্ণয় করতে হবে। তো জড়তা ভ্রামক নির্ণয় করার জন্য আমাদেরকে কিছু একটা কাজ করতে হয়। কাজটা কি? কাজটা হচ্ছে আমরা PQ অক্ষ থেকে এক্স দূরে dx দৈর্ঘ্যের একটা ক্ষুদ্র ফালি কল্পনা করতে হবে। আর যেহেতু PQ অক্ষটা আমাদের দণ্ডের মধ্যভাগ দিয়ে গমন করছে, তাহলে PQ দণ্ডের বাম দিকের অংশ এটাকে আমরা সীমা যদি ধরে, এটা হচ্ছে -L/2, আর PQ দণ্ডের ডান দিকের অংশ L/2, এটা হচ্ছে +L/2, এটা হচ্ছে -L/2। কারণটা হচ্ছে কি, যেহেতু দণ্ডের মধ্যভাগ দিয়ে গেছে, তাহলে এই PQ অক্ষ দণ্ডকে সমান দুই ভাগে ভাগ করছে। এখন আমরা পুরো দণ্ডটার একটা ভর আমরা মনে করে ধরবো। মনে করি এবি দণ্ড, যেটা তার দৈর্ঘ্য হচ্ছে এল, মনে করি এবি দণ্ডের, মনে করি এবি দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে এল, দৈর্ঘ্য এল এবং ভর হচ্ছে কত? এম, ভর হচ্ছে ক্যাপিটাল এম। আমরা এটা মনে করে ধরছি। তাহলে এবি দণ্ডের দৈর্ঘ্য যদি এল হয়, ভর যদি এম হয়, তাহলে এল দৈর্ঘ্যের দণ্ডের ভর এল, এল দৈর্ঘ্যের দণ্ডের ভর হচ্ছে কত? এম। এল দৈর্ঘ্যের দণ্ডের ভর আমরা কল্পনা করলাম এম ধরে নিছি এটা আমরা। তাহলে একক দৈর্ঘ্যের দণ্ডের ভর কত হবে? M by L. তাহলে একক দৈর্ঘ্যের দণ্ডের ভরকে আমরা নাম দিলাম ল্যামডা। ল্যামডা সমান আমাদের এম বাই এল। এটা আমাদের মুখস্থ মনে রাখতে হবে যে দণ্ডের একক দৈর্ঘ্যের ভর। এখন একক দৈর্ঘ্যের ভর যদি ল্যামডা হয়, তাহলে আমাদেরকে বের করতে হবে এই ডিএক্স দৈর্ঘ্যের ভর কত। তাহলে একক দৈর্ঘ্যের ভর ল্যামডা, একক দৈর্ঘ্যের ভর ল্যামডা, সুতরাং ডিএক্স দৈর্ঘ্যের ভর, ডিএক্স দৈর্ঘ্যের দণ্ডের ভর সমান কত হবে? Lambda dx. তো ল্যামডা ডিএক্স কে আমরা নাম দিলাম ডিএম। ভালো করে খেয়াল করো যে আমরা ডিএক্স দৈর্ঘ্যের দণ্ড, একক দৈর্ঘ্যের দণ্ডের ভর হচ্ছে এম ল্যামডা, এই ল্যামডা, এই ল্যামডা এটা, আর ডিএক্স দৈর্ঘ্যের দণ্ডের ভর ল্যামডা গুণন ডিএক্স। তো এখন ল্যামডা এর মান আমরা জানি কত, ল্যামডা এর মানটা আমরা এখানে বসাইতে পারি, ল্যামডা সমান এম বাই এল।
By L dx. তাহলে এটা হচ্ছে ক্ষুদ্র ডিএম ভরের, এই ডিএক্স ফালির ভর ডিএম। এখন এই ডিএম ভরটা আমাদের PQ অক্ষ থেকে এক্স দূরে, এই ডিএম ভরটা, এই যে ডিএম ভর, এই ডিএম ভরটা এই PQ অক্ষ থেকে যেহেতু এক্স দূরে, তাহলে আমরা জানি জড়তা ভ্রামকের সূত্র আমাদের জানা আছে যে ঘূর্ণায়মান কণার ভর ঘূর্ণন অক্ষ থেকে কণার দূরত্বের বর্গের গুণফলকে ওই কণার জড়তার ভ্রামক বলে। এখন তাহলে আমরা যদি বলি এই যে ডিএম ভরের, এটাকে আমরা একটা ফালি বলতে পারি, ডিএম ভরের ফালির জড়তার ভ্রামক, জড়তার ভ্রামক। তাহলে ডিএম ভরের ফালির জড়তা ভ্রামক সেটা ক্ষুদ্র হবে, সেটাকে নাম দিলাম ডিআই। ডিআই সমান আমরা জানি ভর ঘূর্ণন অক্ষ থেকে দূরত্ব, দূরত্বের বর্গের গুণফলকে আমরা বলছি ওই ডিএম ফালির কি জড়তার ভ্রামক। এখন দেখো, তাহলে আমরা যদি সমগ্র দণ্ডের জড়তা ভ্রামক নির্ণয় করতে চাই, তাহলে এই পুরো দণ্ডটাকে আমাদেরকে ক্ষুদ্র ডিএক্স, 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 অসংখ্য ডিএক্স ভাগে ভাগ করতে হবে, প্রতি ডিএক্স ভাগের জড়তা ভ্রামক নির্ণয় করতে হবে এবং প্রতি ডিএক্স ভ্রামক ফালির জড়তা ভ্রামক নির্ণয় করে সবগুলো জড়তা ভ্রামক যোগ করলে এবি দণ্ডের জড়তা ভ্রামক পাবো। তো এই কাজটা করার জন্য এখন আমরা দণ্ডের এই প্রান্ত থেকে এ প্রান্ত থেকে বি প্রান্ত পর্যন্ত সব ডিএক্স ফালির জড়তা ভ্রামককে আমরা সমাকলন করলেও জড়তা ভ্রামক পাবো। তাহলে সমগ্র দণ্ডের জড়তা ভ্রামক যদি আমরা পেতে চাই, তাহলে এক্স সমান, এই সমীকরণকে এক্স সমান -L/2 থেকে এক্স সমান +L/2 সীমার মধ্যে সমাকলন করে পাই। কোন সমীকরণকে? এটাকে যদি আমরা একটা সমীকরণ দিয়েও রাখি, এটা হচ্ছে 1 নং, তাহলে আমরা এখানে লিখবো 1 নংকে, 1 নংকে এত থেকে এত সীমার মধ্যে সমাকলন করে আমরা পাই। তাহলে সমাকলন করলে কি পাবো? Integration of DI. তাহলে ইন্টিগ্রেশন অফ ডিআই সমান এখানেও integration of dm x square. সমাকলনের সীমা হবে -L/2 থেকে +L/2, এই সীমার ভিতরে আমরা সমাকলন করছি। এখন ডিআই কে সমাকলন করলে আমরা জানি আই পাওয়া যাবে, আর ডিএম এর মান আমাদেরকে বসাই দিতে হবে। ডিএম সমান আমরা জানি কত? M by L, M by L dm এর মান into dx into x square. এখন এটাকে যদি আমরা যেহেতু সমাকলনের -L/2 থেকে সমাকলনের সীমা +L/2, এখন এখান থেকে আমাদের এম বাই এল হচ্ছে ধ্রুবক, এটাকে আমাদেরকে বাইরে সমাকলনের সীমার বাইরে, চিহ্নের বাইরে নিয়ে আসতে হবে। তাহলে এম বাই এল সমাকলন -L/2 থেকে +L/2 x square dx।
তো এখন এই সূত্রটা আমাদের জানা আছে, integration of x to the power n dx এর সূত্র হচ্ছে এক্স এর উপরে এন প্লাস ওয়ান, নিচে এন প্লাস ওয়ান। সেই সূত্রটাকে যদি আমরা এখানে প্রয়োগ করি, তাহলে এম বাই এল যেভাবে আছে এভাবে থেকে যাবে। এখানে হবে এক্স এর উপরে টু প্লাস ওয়ান, নিচে হবে কত? Two plus one. সমাকলন সীমা মাইনাস এল বাই টু থেকে প্লাস এল বাই টু। তাহলে আমরা সমান চিহ্ন দিয়ে সামনে লিখতে পারি এম বাই এল। এখানে যোগ করলে আমাদের এখানে দুই আর একে তিন, তিনটাকে আমরা সব ব্র্যাকেটের ভিতর থেকে বাইরে নিয়ে আসবো, এক্স কিউব সমাকলনের সীমা মাইনাস এল বাই টু থেকে প্লাস এল বাই টু। এখন এই সমাকলনের সীমাটা আমাদেরকে কি করতে হবে? বসাতে হবে। M thrice L x cube L by two minus L by two. এখন সমাকলনের আপার লিমিট হচ্ছে কত? আপার লিমিট হচ্ছে এল বাই টু। তাহলে এম বাই থ্রাইস এল যেভাবে সেভাবে বসে যাবে। আপার লিমিট আমাদেরকে আগে বসাইতে হবে। তাহলে আপার লিমিট বসাইলে কত হবে? এল বাই টু, তার উপরে কত? হোল কিউব, মাইনাস এখানে এক্স জায়গাতে একবার এল বাই টু বসবে, lower limit minus L by two বসবে, তার উপরে কিউব। তাহলে এখানে আমরা সমাকলনের সীমাটা বসাই দিছি, তখন সমাকলনের সীমা বসালে থার্ড ব্র্যাকেট চলে যাবে এবং এক্স জায়গাতে আমরা মানগুলো বসাই দিলে এক্স চলে যাবে ওখান থেকে। এখন এখানে আমরা ক্যালকুলেশন করলে কি পাই দেখো, এম বাই থ্রাইস এল, এখানে হিসাব করলে এখানে পাবো কত? L cube divide by eight, আর নিচে এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে L cube divide by eight. এখন আমরা যদি যোগ করি L cube divide by eight, L cube divide by eight যোগ করলে two L cube divide by eight হবে। তাহলে এখানে আমরা যোগ করলে রাশি পাবো এটা দেখো, যোগ করলে পাবো M by thrice L, two L cube divide by eight পাবো আমরা। এখন two L cube divide by eight, এখানে আমাদের এল কিউব থেকে এল একটা কাটা যাবে, নিচে আছে দেখো, আর এখানে ভাগ করলে চার দ্বিগুণা কত? 8। তাহলে দেখো ক্যালকুলেশন করে আমরা কি পাচ্ছি? ক্যালকুলেশন করে পাচ্ছি উপরে আছে এম এল স্কোয়ার আর নিচে আছে কত? তিন চারা 12। তাহলে আমরা এটাকে লিখতে পারি 1 by 12 M L square. তাহলে এটা হচ্ছে যে কোনো একটা দণ্ডের মধ্যভাগ দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে দণ্ডটার কি জড়তা ভ্রামক। এটা আমাদেরকে একদম মুখস্থ মনে রাখতে হবে। এটা যদি আমরা ভুলে যাই তাহলে আমরা এখান থেকে অঙ্ক করতে পারবো না, চাইলেও আমরা অঙ্ক করতে পারবো না। এখন এখান থেকে আমরা যে জিনিসটা বুঝতেছি, যদি আমার দণ্ডটার ভর যদি আমি অপরিবর্তিত রাখি, ভর যদি স্থির রাখি, তাহলে দণ্ডটার ভর স্থির থাকলে দণ্ডটার দৈর্ঘ্যকে যদি আমি পিটাই, এটাকে ধরো দ্বিগুণ করলাম, তাহলে দ্বিগুণ করলে আমার জড়তা ভ্রামক কত হবে? জড়তা ভ্রামক 4 গুণ হবে। কি কারণে? কারণ আমরা জানি যে জড়তা ভ্রামক হচ্ছে দণ্ডের দৈর্ঘ্যের বর্গমূল বর্গের কি সমানুপাতিক। তাহলে কোনো একটা দণ্ডের জড়তা ভ্রামক আই ওই দণ্ডের দৈর্ঘ্যের বর্গের সমানুপাতিক। তার মানে দৈর্ঘ্য যদি দ্বিগুণ করি জড়তা ভ্রামক চার গুণ হবে, দৈর্ঘ্য যদি আমরা তিন গুণ করি তাহলে তিন তিরিকে নয় গুণ হবে। আবার দৈর্ঘ্য যদি অর্ধেক করি তাহলে জড়তা ভ্রামক এক চতুর্থাংশ হবে। দৈর্ঘ্য অর্ধেক করলে কত হবে? এক চতুর্থাংশ হবে। দ্বিগুণ করলে চার গুণ হবে। এটা আমাদেরকে বুঝে মনে রাখতে হবে। অর্থাৎ দণ্ডটার দৈর্ঘ্য যদি এল সমান যদি আমরা L/2 করি, এল সমান L/2 হলে জড়তা ভ্রামক I1 মান কত হবে? I1 মান হবে 1/4 I হবে। তাহলে এগুলো পরীক্ষাতে তোমার এমসিকিউতে হবে যে কোনো একটা দণ্ডের দৈর্ঘ্য ভর অপরিবর্তিত রেখে দৈর্ঘ্যকে অর্ধেক করলে জড়তা ভ্রামক নিচের কোনটি, তাহলে 1/4, অথবা আমাদেরকে ওখানে দিতে পারে এক চতুর্থাংশ, অর্ধেক, দুই তৃতীয়াংশ, তিন চতুর্থাংশ, এভাবে দিতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আর সবাই ক্লাসটা ফলো দিয়ে রাখবা।